অভাবী, অসৎ আর অযোগ্য লোকদের জন্য গণতন্ত্র প্রযোজ্য নয়, এবং সেটা বলা হয়েছে বাংলাদেশের সাপেক্ষে। আমাদের সংবিধানে আমরা যদি দেখি যে পুরো জিনিসটাই হচ্ছে একজন ব্যক্তির হাতে কেন্দ্রীভূত হওয়ার একটা সম্ভাবনা এখানে সবসময়ই ছিল। গণতন্ত্রের সংজ্ঞাটা আমাদের মধ্যে শুধুমাত্র নির্বাচনী গণতন্ত্র বলতেই আমরা গণতন্ত্রকে বুঝি। পেছন দিক থেকে যদি শুরু করি যে আমরা যেটা বলছি যে সংবিধান পরিবর্তন কেন দরকার, এখন যে জিনিসটা খুব গুরুত্বপূর্ণ যে আমরা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আজকে পর্যন্ত আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, এই পুরো জিনিসটা হঠাৎ করে আমরা দুই হাজার চব্বিশের আগস্টে এসে পৌঁছেছি, এই ধারণাটা ঠিক নয়। আমরা একটা ইতিহাসের একটা পরিক্রমার মধ্য দিয়ে এসেছি এবং আপনি যদি আমাদের বাংলাদেশের ইতিহাসটা যে যে পথ ধরে চলে এসেছে সে পথের দিকে যদি আমরা তাকাই, তাহলে একটা জিনিস খুব পরিষ্কার যে আমরা বারবার যে ঘটনাটা দেখেছি সেটা হচ্ছে যে কোনো একজন ব্যক্তি, কোনো একটি দল বা রাষ্ট্রের তিনটা বিভাগের মধ্যে যদি আমি নির্বাহী বিভাগের কথা ধরি, কোনো একটি বিভাগ ক্ষমতা তার হাতে কেন্দ্রীভূত করবার একটা চেষ্টা বা একটা প্রচেষ্টা সবসময় আছে। এবং যেটা খুব গুরুত্বপূর্ণ, এই যে ক্ষমতার যে কেন্দ্রীভবন, চেক অ্যান্ড ব্যালেন্সের যে অভাব, রাষ্ট্রের তিনটা বিভাগ একটা আরেকটাকে একটা চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে নিয়ে আসবে বা এখানে জনগণের অংশগ্রহণের কোনো রাস্তা থাকবে, এই যে এই যে ব্যাপারটা, এইটার কোনো ধরনের মেকানিজম আমাদের কনস্টিটিউশনে আমরা অফার করতে পারিনি। আমাদের সংবিধানে আমরা যদি দেখি যে পুরো জিনিসটাই হচ্ছে একজন ব্যক্তির হাতে কেন্দ্রীভূত হওয়ার একটা সম্ভাবনা এখানে সবসময়ই ছিল। আমাদের নিজস্ব রাষ্ট্র গঠনের ক্ষেত্রে আমরা দেখেছি সেটা প্রধানমন্ত্রীর হাতে, এবং যদি প্রধানমন্ত্রী না হয় একটা দলের হাতে। আমরা কনস্টিটিউশনের বিভিন্ন প্রভিশনে রাষ্ট্রপতির সেখানে হচ্ছে গিয়ে কোনো গুরুত্ব নেই, সেখানে আমরা একই সাথে দেখেছি হচ্ছে নির্বাহী বিভাগকে জবাবদিহিতার মধ্যে আনার কোনো উপায় নেই, বা নির্বাহী বিভাগকে জবাবদিহিতার মধ্যে আনার জন্য যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোকে স্বাধীনভাবে কাজ করবার মতো কোনো ধরনের মেকানিজম আমাদের হাতে নেই। আমি যদি একভাবে একানব্বই সালে চলে আসি, একানব্বই সালে এসে আমরা বলি যে আমাদের একটা গণতন্ত্রের উত্তরণ হয়েছে, আমি একটা আর্গুমেন্ট সবসময়ই দেই, এই গণতন্ত্রের উত্তরণের মধ্য দিয়েই এক অর্থে আমরা যে দুই হাজার চব্বিশে আসলাম তার বীজটা তখনই হচ্ছে গিয়ে তৈরি হয়েছে। আনফর্চুনেটলি আমরা যখন, এবং এই আলোচনাটা আমরা অনেক সময় করি না, আমরা যখন গণতন্ত্র বলি, গণতন্ত্রের সংজ্ঞাটা আমাদের মধ্যে শুধুমাত্র নির্বাচনী গণতন্ত্র বলতেই আমরা গণতন্ত্রকে বুঝি। গণতন্ত্র মানেই হচ্ছে একটা নির্বাচন হবে, গণতন্ত্র মানেই হচ্ছে জনগণ তার ভোটাধিকার প্রয়োগ করবে, গণতন্ত্র মানেই হচ্ছে গিয়ে জনগণের ভোটের উপরে নির্ভর করে সরকারের পরিবর্তন হবে। এইটা যে গুরুত্বহীন আমি কথা বলছি না, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এইটাই যদি গণতন্ত্রের সংজ্ঞা হয়ে দাঁড়ায় যে গণতন্ত্র বলতে শুধুমাত্র এইটুকুই বোঝাবে সরকারের পরিবর্তন, আমরা রাষ্ট্রবিজ্ঞানে যেটা বলি যে এটা হচ্ছে খুবই মিনিমালিস্ট একটা ডেফিনেশন যে গণতন্ত্র শুধু এইটুকু না।
গণতন্ত্র বলতে আরো অনেক কিছু বোঝায়। গণতন্ত্র বলতে একটা প্রক্রিয়া বোঝায়, যে প্রক্রিয়ায় রাজনৈতিক দলগুলো পরস্পরের সাথে নেগোশিয়েট করতে পারবে, বার্গেন করতে পারবে। তার মানে ইনস্টিটিউশন বিল্ডিংয়ের একটা জায়গা আছে যেটা লিবারেল ডেমোক্রেসির ফ্রেমওয়ার্কের মধ্যে পড়ে, সেইটা বোঝায়। গণতন্ত্র বলতে একটা প্রাতিষ্ঠানিক কাঠামো থাকা বোঝায়, যে প্রাতিষ্ঠানিক কাঠামোটা ক্ষমতার কেন্দ্রীভবনটাকে প্রতিহত করবে সেটাকে, এবং সেটা যাতে হচ্ছে গিয়ে ঠিক থাকে সেটাকে বোঝায়। গণতন্ত্র বলতে একইভাবে রাষ্ট্রের যে রুলস অফ the game, যে সংবিধানের ভিত্তিতে আমরা চলি, সেটাকে আরবিট্রারিলি চেঞ্জ করা যাবে না, সেই জিনিসপত্রগুলো বোঝায়। এবং আরেকটা যেটা গুরুত্বপূর্ণ, এবং এইখানেও এই যে আমি যে লিবারেল ডেমোক্রেসি যে ফর্মের কথা বললাম, এখানে যদি আমরা ইনস্টিটিউশনের উপরে জোর দিই, এই ইনস্টিটিউশনগুলো একই সাথে জনগণের অংশগ্রহণকে প্রমোট করার একটা রাস্তা বা এভিনিউ খুলে দেবে। এখন যেটা হচ্ছে সত্যি কথা যে আপনি যদি বর্তমান বিশ্বের চারপাশে তাকান, এই লিবারেল ডেমোক্রেসি ফ্রেমওয়ার্কটাও একটা প্রশ্নের মধ্যে চলে এসেছে। এখন এই প্রশ্নটা এসেছে যে লিবারেল ডেমোক্রেসির যেই স্বর্ণভূমি আমরা যেটা দেখছি, সেখানেও এই প্রতিষ্ঠানগুলো বিভিন্ন সময় ক্যাপচার্ড হতে পারে। এই প্রতিষ্ঠানগুলোকেও সবসময় হচ্ছে গিয়ে আপনি, আমরা যেটা বলি ওয়ান পার্সেন্ট যে পপুলেশন, তার হাত থেকে আপনি ওটাকে রক্ষা করতে পারেন না। এবং এর ফলশ্রুতিতে একটা মোর ওপেন ডেমোক্রেসি, ডিরেক্ট ডেমোক্রেসির একটা আইডিয়াও চলে আসছে, যেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপারটা হচ্ছে জনগণের অংশগ্রহণ, মানে শাসন ক্ষমতা। জনগণের অংশগ্রহণটা শুধুমাত্র ভোটের মাধ্যমে নয়, জনগণের অংশগ্রহণটা একই সাথে দরকার হবে হচ্ছে গিয়ে আমরা যখন এই যে রুলসগুলোকে তৈরি করার কথা বলছি, আইন কানুনগুলো তৈরি করার কথা বলছি, যেগুলো মানুষের জীবনকে এফেক্ট করবে, সেই জায়গাগুলোতে জনগণের অংশগ্রহণ বা জনগণের মতামতটা গ্রহণ করবার একটা রাস্তা। তাহলে গণতন্ত্র কিন্তু, তাহলে যেটা আমি বারবার বোঝাতে চাচ্ছি, গণতন্ত্র কিন্তু তাহলে শুধুমাত্র নির্বাচনের মধ্যে সীমাবদ্ধ থাকছে না। এবং এই জায়গাটাই হচ্ছে সমস্যাটা। আপনি যদি দেখেন যে আগস্টের পাঁচের পরে, দুই হাজার চব্বিশের পরে একটা আমরা যখন গণতন্ত্র সম্পর্কে বা নতুন বাংলাদেশের যাত্রা সম্বন্ধে কথাবার্তা বলার চেষ্টা করেছি, একটা একটা আলাপ সবসময় ছিল নির্বাচন, অতি দ্রুত হচ্ছে নির্বাচন লাগবে, তাহলে কারণ নির্বাচন হলেই আমাদের গণতন্ত্র উত্তরণ হবে। কিন্তু নির্বাচন যেটা আমাদের দিতে পারবে না আনফর্চুনেটলি, ধরা যাক আমরা খুব ভালো একটা নির্বাচন পেলাম, ধরা যাক, এবং ধরা যাক সেই নির্বাচনের মাধ্যমে আমরা প্রকৃত অর্থে একটা গণতন্ত্রের ট্রানজিশন করলাম, এবং ধরা যাক যে রাজনৈতিক দলগুলো সবাই ভদ্র সভ্য ভালো হয়ে গেল, কেউ আর কোনো খারাপ কাজ করার চেষ্টা করছে না। যদি সেটাও হয় তাহলে আমরা ঐতিহাসিকভাবে ফিরে যাব উনিশশো একানব্বই সালে। এর এর চেয়ে বেশি সামনে আগানো, এবং উনিশশো একানব্বই সালে ফেরত যাওয়ার অর্থটা কি? সেটা হচ্ছে যে আপনি সরকার পরিবর্তন, এই যে জনগণের যে অংশগ্রহণের কথা বললাম, সে অংশগ্রহণটা হবে পাঁচ বছরে একবার।
এর বাইরে আপনার অংশগ্রহণের কোনো উপায় নেই। আপনি চিন্তা করে দেখুন যে আপনি এই রাষ্ট্রের একটা জন রাষ্ট্রের একটা অংশ, আপনি রাষ্ট্রের জনগণ, আপনার অধিকার বিষয়ে আলোচনা হচ্ছে, আপনার অধিকার বিষয়ে সব ধরনের কথাবার্তা হচ্ছে, আপনার অধিকার কতটুকু থাকবে না থাকবে সেই বিষয়ে কনস্টিটিউশনাল রুলস চেঞ্জ হচ্ছে, এই সব কিছু হচ্ছে এই পাঁচ বছরের মধ্যে। বাট এই পাঁচ বছরের সময়সীমায় আপনার কোনো ধরনের অংশগ্রহণ নেই। এবং এইটার বিপদ যেটা, আপনি যদি উনিশশো একানব্বইতে ফেরত যান তাহলে অবিসম্ভাবীভাবে আপনাকে দুই হাজার আটে আসতে হবে। কেয়ারটেকার গভর্নমেন্ট বাতিল করার যে প্রক্রিয়াটা আমরা দুই হাজার এগারোতে যেটা ঘটেছে আমরা সেটাকে বলছি, আমাদের এইটা মনে রাখা দরকার, ছিয়ানব্বই সালেও একটা বিতর্কিত নির্বাচন হয়েছে। ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সালের সময়ে কেয়ারটেকার গভর্নমেন্ট যখন কেয়ারটেকার গভর্নমেন্টের চিফ অ্যাডভাইজার যখন নির্বাচিত হন, সিলেক্ট করা হয়, তখন জুডিশিয়ারির যেই মানে সিনিয়রিটি যে প্রিন্সিপাল সেটাকে ব্রেক করা হয়েছে। পরবর্তীতে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করা হয়েছে যাতে একজন ব্যক্তিকে চিফ অ্যাডভাইজার বানানো যায়। এই সব কিছুই হয়েছে একটা ডেমোক্রেটিক প্রসেসের মধ্য থেকে। কাজেই আপনি যদি একানব্বই সালে ফেরত যান একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, there is always a possibility যে আপনি আবারও কোনো না কোনো সময়, সেটা হয়তো পনেরো বছর লাগতে পারে, বিশ বছর লাগতে পারে, আবারও আপনি এমন একটা জায়গায় চলে আসতে পারেন যে জায়গাটাতে আমরা দুই হাজার চব্বিশে যে অবস্থাটার সমাপনী আমরা চেয়েছিলাম। এবং এই জায়গাটাতেই হচ্ছে কি গুরুত্বপূর্ণ। আমরা যখন আজকে সংবিধান পরিবর্তনের কথা বলি, তখন এইটা শুধুমাত্র একটা নির্বাচন ঠিকঠাক মতো হবে এবং সেটা প্রতি পাঁচ বছর পর পর ঠিকঠাক মতো হোক, আমাদের আলোচনা, আমাদের চিন্তাভাবনা যেন সেই জায়গাটাতে থেমে না যায়। আমাদের অ্যাটলিস্ট তিনটা জিনিস লাগবে। নাম্বার ওয়ান, আমাদের যে চেক অ্যান্ড ব্যালেন্সের কথা বলছি, যে রাষ্ট্রের কোনো একটা বিভাগ, একজন ব্যক্তি বা একটা দল যেন সর্বেসর্বা না হয়ে ওঠে, সেইটা রুলসের ভেতর থেকে, আমাদের কনস্টিটিউশনের ভেতর থেকে সেটাকে আমরা কতখানি প্রোটেকশন দিতে পারি, এইটা। দুই, এই যে নির্বাহী বিভাগ তার যে ক্ষমতাটা বিস্তার করে, সেইটাকে প্রিভেন্ট করার জন্য কিছু ইনস্টিটিউশন তৈরি করা হয়, যেগুলোকে আমরা বলি হচ্ছে ওভারসাইট ইনস্টিটিউশন বা জবাবদিহিতা নিশ্চিত করা ইনস্টিটিউশন। আপনারা একটা বক্তব্য দেখবেন যে সরকারকে এত দুর্বল করা যাবে না যেন হচ্ছে সরকার কাজ করতে না পারে। দেখুন, এবং এইটা এই যুক্তিটা দেওয়া হয় তখনই যখন কেউ বলেন যে আমাদের দুর্নীতি দমন কমিশনের কমিশনকে স্বাধীনভাবে কাজ করতে দিলে নির্বাহী বিভাগের সমস্যা হবে, হিউম্যান রাইটস কমিশনকে ঠিকঠাক মতো কাজ করতে দিলে নির্বাহী বিভাগের সমস্যা হবে। তাই তো হওয়ার কথা।
আপনি হিউম্যান রাইটস কমিশন চানই তো হচ্ছে গিয়ে এক্সিকিউটিভ যেন হচ্ছে গিয়ে তার কাজটা যথেচ্ছভাবে না করতে পারে। আপনি অ্যান্টি করাপশন কমিশন চানই তো হচ্ছে গিয়ে যাতে হচ্ছে নির্বাহী বিভাগ তার ইচ্ছে মতো সবকিছু করতে না পারে। এই প্রতিষ্ঠানগুলোকে তৈরি করা, এগুলো এক্সিকিউটিভ প্রতিষ্ঠান না, এগুলো নির্বাহী বিভাগের প্রতিষ্ঠান না, এগুলোকে তৈরি করা হয়েছে নির্বাহী বিভাগ যেন যথেচ্ছভাবে তার কাজগুলো করতে না পারে সেই জিনিসটা নিশ্চিত করা। প্রশ্ন হচ্ছে, আমরা এই যে সংবিধান পরিবর্তনের কথা বলছি, আমরা কি এই চেক অ্যান্ড ব্যালেন্সের জায়গায় যেতে পেরেছি? আমরা কি একইভাবে যে প্রতিষ্ঠানগুলো যে প্রতিষ্ঠানগুলো জবাবদিহিতা নিশ্চিত করার জন্য কাজ করবে সেগুলো যাতে স্বাধীনভাবে কাজ করতে পারে সেটি নিশ্চিত করার চেষ্টা করেছি? এবং তৃতীয়ত, জনগণের অংশগ্রহণ বিভিন্ন পলিসি লেভেলে জবাবদিহিতার জায়গায়, সেটা কি আমরা নিশ্চিত করার চেষ্টা করেছি? একটা মজার কথা বলি, এই যে আমরা এতগুলো কমিশন বানিয়েছি, আপনারা কেউ কি লোকাল গভর্নমেন্ট কমিশনের রিপোর্টটা দেখেছেন? স্থানীয় সরকার কমিশন, যেটা হচ্ছে জনগণের অংশগ্রহণের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, সেই স্থানীয় সরকার কমিশনে একটা খুব মজার কথা বলা আছে, যে সেইখানে বলা আছে হচ্ছে অভাবী, অসৎ আর অযোগ্য লোকদের জন্য গণতন্ত্র প্রযোজ্য নয়, এবং সেটা বলা হয়েছে বাংলাদেশের সাপেক্ষে। আমরা যেই জনগণের অংশগ্রহণের কথা বলতে চাই, সেই জনগণের অংশগ্রহণের ক্ষেত্রে আমরা অনেক সময় রাজি হইনি। এবং আমি আরেকটা উদাহরণ দিই, যেমন এই যে বিভিন্ন কমিশনের রিপোর্টগুলো ছিল না, এখানে শুধুমাত্র শুধুমাত্র পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন রিফর্ম কমিশন একটা জনগণের অংশগ্রহণমূলক একটা বিধান রেখেছিল যে প্রত্যেক জেলায় একটা করে সিটিজেন্স কমিটি হবে, নাগরিক কমিটি হবে, এবং সেই নাগরিক কমিটি আসলে তেমন কোনো রোলও ছিল না। তারা শুধুমাত্র হচ্ছে যে জন মানে তারা হচ্ছে জনগণের মতামতটা নিবে, নিয়ে হচ্ছে জানাবে। দুঃখজনক ব্যাপার হচ্ছে এই জিনিসটা কনসেনসাস কমিশনের যে একশো ছেষট্টিটা প্রপোজাল, সেটার মধ্যে এটা ছিল। আমাদের কোনো রাজনৈতিক দল এই প্রপোজালটার সাথে এগ্রি করেনি। একটা সিটিজেন্স কমিটি তৈরি করা, যে সিটিজেন্স কমিটিটা বেসিক্যালি হচ্ছে গিয়ে জনগণের যেই ঝামেলাগুলো হবে সরকারি হিসেবেতে সেইটা জাস্ট লিপিবদ্ধ করবেন এবং সেইটা হচ্ছে ওয়েবসাইটে হবে, সেটা কোনো জবাবদিহিতা নিশ্চিত করার মতো গুরুত্বপূর্ণ কিছু নয়, সেইটা দিতেও হচ্ছে কি আমাদের রাজনৈতিক দলগুলো রাজি হয়নি। তাহলে এই যে সিটিজেনের অংশগ্রহণের কথা যে আমরা বলছি, সেই সিটিজেনের অংশগ্রহণের জায়গায় আমাদের বড় ধরনের একটা বোঝার ঝামেলা আছে এবং এইটার একটা একটা বড় ধরনের ঘাটতি পড়েছে। আমরা যখন সংবিধান পরিবর্তন কোন পথে বলছি, দেখুন এই পরিবর্তনের যে রাস্তাটা, যেটা আমি বিভিন্ন সময় আর্গু করেছি, আমরা যেটা বেছে নিয়েছি, এটা কিন্তু জনগণের অংশগ্রহণমূলক কোনো পথ হয়নি আনফর্চুনেটলি। আপনি যখন কনসেনসাস কমিশন করেছেন, আপনি এলিট সেন্ট্রিক একটা নেগোসিয়েশনের মধ্যে দিয়ে গেছেন, একটা পলিটিক্যাল বার্গেইনের মধ্যে দিয়ে গেছেন, যেই বার্গেইনে সকল পলিটিক্যাল পার্টি সমান শক্তি নিয়ে অংশগ্রহণ করতে পারেনি।
কিছু পলিটিক্যাল পার্টি স্পেসিফিক্যালি হচ্ছে গিয়ে তারা তাদের যে ইচ্ছা সেটার কাছেই হচ্ছে গিয়ে কনসেনসাস কমিশনকে অনেক সময় নতজানু হতে হয়েছে। এবং এই জায়গাটাতে আমি এক অর্থে মনে করি আমাদের সকল রাজনৈতিক দলের একটা দায় আছে। দায়টা হচ্ছে আমরা কেউই এই যে আমি আমি যে কথাগুলো বললাম, এই যে চেক অ্যান্ড ব্যালেন্সই বলি, এটা কিন্তু আমি একলা বলছি না, আমার ধারণা এখানে মঞ্চে যারা উপস্থিত তারা সবাই বলছেন, আমরা কেউই এই কথাটা মানুষের কাছে নিয়ে যেতে পারিনি। আপনি কনসেনসাস কমিশনে যখন বার্গেন হচ্ছে, যেই দল, আমি যেটা বললাম যে এটা একটা বার্গেন হচ্ছে যে রাজনৈতিক দল বেশি পাওয়ারফুল, সেই রাজনৈতিক দলের পাওয়ার কমানোর একটাই উপায় আছে আপনাদের হাতে, সেটা হচ্ছে জনগণের কাছ থেকে যদি কোনো প্রেশার আপনি তার উপরে দিতে পারেন। যদি এমন হয় যে কথার কথা যে আমি আপার হাউস বুঝি না বা আপার হাউস পিআরে আমি রাজি না, একটা দল যদি শক্তিশালী হয় তাহলে তার যে মতামত সেটাই গ্রহণযোগ্য হবে। সে কখন আপনার কথা শুনবে? যখন প্রেশারটা জনগণের কাছ থেকে আসবে, জনগণ যখন এটাকে বুঝবে। এবং এই জনগণ বলতে আসলে মানে আমরা জনগণ বলতে সবাই, সবার সাথেই তো জনগণ আছে, বিএনপির সাথেও জনগণ আছে, জামাতের সাথেও জনগণ আছে, সবাই সবাই তো জনগণের কথা বলে। But at the end of the day এই যে আমরা, এবং এটা একটা লস্ট অপরচুনিটি, আমার কাছে মনে হয় এটা একটা হারিয়ে ফেলা অপরচুনিটি। এটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মটা এটা দিয়েছে, আমার তো মনে হয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা করা উচিত ছিল, এই যে যারা বলেছিলেন যে আমরা আর ফ্যাসিবাদের পুনরুত্থান চাই না বা ফ্যাসিবাদকে চাই না, তাদের তো গত এক বছর ধরে এই কাজটাই করা উচিত ছিল, মানুষের কাছে যে বোঝানো যে এইভাবে ফ্যাসিজম ফেরত আসে, এইভাবে ফ্যাসিজমকে রুখতে হবে। আনফর্চুনেটলি সেটা হয়নি। যে নাগরিক কমিটি গঠন করা হয়েছিল বা যেটা হয়েছিল সেই দলটা, কারণ এই দলগুলোই হচ্ছে একমাত্র দল যার একটা ইন্টারেস্ট আছে। আপনি চিন্তা করে দেখেন, বাকি যে বড় ধরনের যে রাজনৈতিক দল, তার কিন্তু কোনো ইন্টারেস্ট নেই এটাকে চেঞ্জ করার। কারণ সিচুয়েশনটা যদি এরকম থাকে তাহলে তারাই এটা সুযোগ সুবিধা পাবে। এইটাকে চেঞ্জ করার ইনসেন্টিভ যারা এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন, ওই পরিবর্তন করতে যেয়ে এই ইনসেন্টিভটা তাদের, আনফর্চুনেটলি সেই ইনসেন্টিভটা মাথায় রেখে কাজ করা হয়নি, এবং যার কারণে আজকে আমরা এই জায়গায় এসে দাঁড়িয়েছি। এখন আজকে আমাদের মাথায় যেমন একটা জিনিস আমরা বারবার বলি, এখন আমরা কোথায় এসে দাঁড়িয়েছি, এখন যেটা সবচেয়ে যেটা বড় ঝামেলা, যেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যে এখন আমরা কোথায় এসে দাঁড়িয়েছি। আমরা একটা জুলাই সনদ পেয়েছি, যে জুলাই সনদের নোট অফ ডিসেন্ট আছে অনেকগুলো। এখন এই নোট অফ ডিসেন্টগুলোর কি হবে? মজার ব্যাপার হচ্ছে এই নোট অফ ডিসেন্টগুলোর দিকে যদি আপনি তাকান, এবং এইখানে দুটো জিনিস, এক হচ্ছে আমরা একটা সংখ্যার খেলা খেলি, আমি আশি পার্সেন্ট রেকমেন্ডেশনের সাথে একমত, আমি নব্বই পার্সেন্ট রেকমেন্ডেশনের সাথে একমত। মজার ব্যাপার হচ্ছে যে আপনার নব্বই পার্সেন্টের সাথে একমত হতে পারেন, কিন্তু যেই রেকমেন্ডেশনগুলো, আবারও বলছি, পাওয়ার স্ট্রাকচারে চেঞ্জ করছে কিনা, জনগণের অংশগ্রহণের রাস্তা তৈরি করছে কিনা, যে জবাবদিহিতা নিশ্চিত করার যে প্রতিষ্ঠান সেগুলোকে স্বাধীনভাবে কাজ করার অপরচুনিটি দিচ্ছে কিনা, এইগুলো হচ্ছে হয়তো পাঁচ পার্সেন্ট। এই পাঁচ পার্সেন্ট হচ্ছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। এটা কোয়ান্টিটেটিভ স্টাডি না, এটা কোয়ালিটেটিভ স্টাডি। এই কোয়ালিটেটিভ চেঞ্জটা আপনার গভর্নিং সিস্টেমে আসছে কিনা সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ। সো এই নোট অফ ডিসেন্টের একটা ঝামেলা চলে আছে এখন। এই নোট অফ ডিসেন্ট সহ যে জায়গাটা আমরা এখন আছি, যে এইটাকে আমরা ভবিষ্যতে আমরা কিভাবে ইনকর্পোরেট করব। আমরা নাগরিক কোয়ালিশন একটা সংগঠন আমরা করেছি, আমরা সেখানে দুইটা প্রপোজাল দিয়েছিলাম। একটা অনেকটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির মতো করে, যে যেখানে আমরা বলেছিলাম যে হ্যাঁ, সবসময় যে ভয়টা, যেমন যেটা, এবং আমরা কি পথ বেছে নিব এটা সবসময় ডিপেন্ড করবে আমাদের এক্সপিরিয়েন্সের উপরে। আমরা অতীতে কি অভিজ্ঞতা নিয়ে গেছি, অতীতে আমাদের অভিজ্ঞতা হচ্ছে আনফর্চুনেটলি দুইটা। একটা হচ্ছে যে যে কোনো কিছু আরবিট্রারিলি চেঞ্জ করা যায়। দুই, পলিটিক্যাল অ্যাক্টররা পরস্পরের প্রতি ট্রাস্ট বা বিশ্বাসের জায়গাটা কম। তাহলে এই দুইটাকে যদি আমি অ্যাড্রেস করতে চাই, একটা তাহলে আমাকে ট্রাস্ট বাড়াইতে হবে। আমার আমি যেটা মনে করি এখন যে ট্রাস্ট বাড়ানোর একটা উপায় হচ্ছে আপনার নোট অফ ডিসেন্ট কমিয়ে নিয়ে আসা। যদি এমন হয় যে রাজনৈতিক দলগুলো এখনও তাদের মধ্যকার নোট অফ ডিসেন্ট কমিয়ে আনতে পারে, তাহলে অ্যাটলিস্ট বিশ্বাস করার একটা জায়গা তৈরি হয়। কিন্তু যদি নোট অফ ডিসেন্টে রাজনৈতিক দলগুলো অনড় অবস্থায় থাকে, তাহলে আসলে বিশ্বাস তৈরি হওয়ার কোনো জায়গা থাকবে না। যে সন্দেহের মধ্য দিয়ে আমরা এখন বসবাস করছি, সেই সন্দেহটা থেকেই যাবে। এটা হচ্ছে একটা কথা। সেকেন্ড যে জিনিসটা, যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির যে জায়গাটা, সে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির জায়গাটা একটা গ্রহণযোগ্য এই কারণে যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি যদি আপনি তৈরি করেন, তাহলে সেটা থেকে আপনি যে কনস্টিটিউশনাল যাই নিয়ে আসেন না কেন, সেটাকে ভবিষ্যতে কোনো ধরনের চ্যালেঞ্জের মধ্য দিয়ে সেটাকে বাতিল করার সম্ভাবনা কমে যায়। আপনি যদি কোনো একটা কু বা কোনো কিছু ফেস করেন, তাহলে কিছু করার নেই, তাহলে সেটা হচ্ছে গিয়ে সবসময় এইটা, কিন্তু সেটা একটা সার্টেন টাইপ অফ গ্যারান্টি দেয়। কিন্তু ওই যে যেটা বললাম, পলিটিক্যাল যেই প্রবলেম, সেটার সলিউশন পলিটিক্যালি হতে হবে। লিগাল কোনো ডকুমেন্ট আনফর্চুনেটলি কোনো পলিটিক্যাল প্রবলেমের সলিউশন দিতে পারে না। এই কারণে আবারও ট্রাস্ট আসাটা এবং সেই ট্রাস্টের জায়গাটাতে ধরে নিয়ে আসা, সেই ক্ষেত্রে এখন আমরা যে জায়গাগুলো নিয়ে কথা বলছি, রেফারেন্ডাম নিয়ে আমরা আমরা একটা বড় ধরনের কথা বলছি। রেফারেন্ডাম নিয়ে আমার যেটা সমস্যা, যেটা অনেকগুলো অনেকগুলো প্রশ্ন, আমি সমস্যা বলবো না, অনেকগুলো প্রশ্ন, রেফারেন্ডাম কোনটার উপরে হবে, নোট অফ ডিসেন্ট সহ নোট অফ ডিসেন্ট ছাড়া।
যদি নোট অফ ডিসেন্ট সহ হয় তো তাহলে হচ্ছে গিয়ে রেফারেন্ডাম গ্রহণযোগ্য হওয়ার পরে যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে তারা কি তাদের মতো করে এটাকে বাস্তবায়ন করবে কিনা, সেটা বাকিদের কাছে গ্রহণযোগ্য হবে কিনা। আমরা অনেক সময়ই কিছু সমস্যা না ভবিষ্যতের জন্য রেখে দিই যে হয়ে যাক তারপরে দেখা যাবে। আমরা এমন একটা সময়ে চলে এসেছি, এই সময়ে আমরা যদি এই কাজটা করি, আবারও ভবিষ্যতের জন্য সমস্যাগুলোকে রেখে দেই, তাহলে সেটা আমাদের জন্য কোনো ভালো সমাধান নিয়ে আসবে না। আমরা যদি রেফারেন্ডামেও এগ্রি করি, কোন পাথওয়েতে আমরা রেফারেন্ডামে আসছি সেটা একটা লিগাল কোয়েশ্চেন। সেই লিগাল কোয়েশ্চেনের ব্যাপারেও এগ্রিমেন্ট লাগবে, যেটা বললাম পলিটিক্যাল এগ্রিমেন্ট ছাড়া আপনি আগাতে পারবেন না। নোট অফ ডিসেন্ট সহ হবে কি হবে না আমার এগ্রিমেন্ট লাগবে। এবং আমি আরেকটা শেষ একটা কথা বলে নিয়ে বলি, কিছু ক্ষেত্রে আমি হতাশ। আমার কাছে মনে হয় না যে আমরা আগস্টের যে জায়গা থেকে আমরা শুরু করেছিলাম সেখান থেকে আমরা যেরকম রাষ্ট্রকল্প চিন্তা করেছিলাম সেটা আমরা পাবো, সেটা আমার মনে হয় না। সেটাতে আমরা যেতে পারবো না, নোট অফ ডিসেন্ট সহ বাদ দিয়ে আমরা যেতে পারবো না। বাট this is something যেটা এইখানেই শেষ হবে না, যেটা চলতে থাকবে। যেটা আমি বললাম যে আমরা আমাদের ব্যর্থতা যেটা আমরা মানুষের কাছে পৌঁছাতে পারিনি, আমরা মানুষকে বুঝাতে পারিনি কি আমাদের দরকার। ভবিষ্যতে তার মানে এই না যে আমরা আর হচ্ছে গিয়ে চেঞ্জ করতে পারবো না। জনগণের অংশগ্রহণের যে জায়গাগুলো, সেই জায়গাগুলোতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হতে পারে, যারা যাদের মধ্য থেকে হচ্ছে আকাঙ্ক্ষাগুলো এসেছে, স্পেসিফিক্যালি অ্যাটলিস্ট পাওয়ার স্ট্রাকচারের চেঞ্জের যে জায়গাগুলো, এটা আমাদের বারবার মানুষের কাছে যেতে হবে। একটা সার্ভে বলছে ছাপ্পান্ন পার্সেন্ট মানুষজন আপার হাউস আপার হাউসে পিআর বোঝে না, আমি অ্যাকসেপ্ট করে নিলাম। তাহলে একটা টার্গেট কি আমরা সেট করতে পারি যে this is something we have to do? আমাদের আমরা এটা যদি বুঝাতে না পারি, আমাদের বুঝাতে হবে। We have to engage with them, আমাদের তাদের সাথে কাজ করতে হবে। একজন মানুষ, আপনি যদি গ্রামের একজন মানুষের, সাধারণ মানুষের সাথে কথা বলেন, দেখবেন তার জীবনের সমস্যা ইউনিয়ন পরিষদ কেন্দ্রিক। ইউনিয়ন পরিষদে হচ্ছে গিয়ে উনি সেবা পাচ্ছেন কিনা সেটার সাথে সম্পর্কযুক্ত। তিনি যখন থানায় যাচ্ছেন সেই থানায় তাকে ঘুষ দিতে হচ্ছে, সেটার সাথে সম্পর্কযুক্ত। খেয়াল করে দেখুন আমরা কি ভুলটা করেছি, আমরা তাকে বুঝাতে পারিনি। এই যে উনি থানায় যে উনি যে ঘুষ দিচ্ছেন, এইটা ঠেকানোর একটা রাস্তা পুলিশ কমিশন হতে পারে, সেইটা ঠেকানোর একটা রাস্তা দুর্নীতি দমন কমিশনকে শক্তিশালী করা হতে পারে। সেই দুর্নীতি দমন কমিশনকে শক্তিশালী করে সেটাকে ঠিকঠাক মতো কাজ করার জন্য কনস্টিটিউশনে চেঞ্জ আনতে পারে। এই যে লাইনগুলো বিল্ড করা, এই যে লাইনগুলো আঁকা, আমরা তার সমস্যাটা জানি আর একদম আপার লেভেলে কি করতে হবে সেটা আমরা জানি, কিন্তু তার সমস্যার সাথে সংবিধানের সম্পর্কটা কোথায় এই আলাপটা আমরা তাকে একবারও দিতে পারিনি, একবারও বোঝাতে পারিনি। তার ফলে আমরা এখানে আছি। আমরা এখানে যেখানেই থাকি তারপরেও এই কাজটা যদি আমরা করতে পারি, দেন প্রবাবলি নেক্সট টাইম সংবিধান পরিবর্তন কোন পথে আমাদের কাছে খুব সোজা একটা উপায় থাকবে যে মানুষজন যে পথে বা যেভাবে বলছেন সেভাবে আমরা এটাকে নিতে পারবো। সবাইকে ধন্যবাদ।